পনেরো জন সাহাবী থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। তন্মধ্যে প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও শবে বরাতের হাদিস বর্ণিত আছে। দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। আবু মুআবিয়া আব্দুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার, তার থেকেও শবে বরাতের হাদিস বর্ণিত আছে। পনেরো জন সাহাবী থেকে শবে বরাতের হাদিস বর্ণিত আছে। এখন তারা হাদিস বর্ণনা করলেন, তারা বুঝি এটার উপর আমল করে নাই? তারা কি আল্লাহ তাআলার ওই কথা তারা কি তাদের জানা নাই? লিমা তাকুলুনা মা লা ইয়াফআলুন, তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যেই কথার উপরে তোমাদের আমল নাই? এমন কথা কেন বলো? তারা কি আয়াত জানে না? অবশ্যই তারা জানে, তাদের ভিতরে আমল ছিল, শবে বরাতের আমল তাদের মধ্যে ছিল।